আসসালামু আলাইকুম, AR Education থেকে আমি মিনার। আজকে স্টাডি ইন চায়না নিয়ে কথা বলবো। নর্মালি স্টুডেন্টরা আমাদেরকে কোশ্চেন করে থাকে চায়নাতে ইনটেক কয়টি এবং কি কি, সেগুলোর সুযোগ সুবিধা কেমন, চায়নাতে scholarship ফ্যাসিলিটি কেমন, চায়নাতে নর্মালি কি কি কস্ট রয়েছে, তারপরে চায়নাতে পার্সোনাল কিছু কস্ট রয়েছে এবং হচ্ছে ম্যান্ডেটরি কিছু কস্ট রয়েছে, এবং scholarship পাওয়ার পর কি কি কস্ট রয়েছে এবং স্কলারশিপের কি কি টাইপের কন্ডিশন রয়েছে, স্কলারশিপের টাইপগুলো কেমন, কোন কোন প্রতিষ্ঠান scholarship প্রোভাইড করে। তো মোটামুটি চায়নাতে যাইতে কেমন খরচ হয় এবং যাওয়ার পরে কেমন খরচ হবে, তো সব কিছু মিলে এই টাইপের স্টুডেন্টরা আমাদেরকে কোশ্চেন করে থাকে। তো আজকে আমি ইনশাল্লাহ ট্রাই করব China, study in China A to Z সব কিছু কভার করার জন্য ট্রাই করবো এক ভিডিওতে। তো মোটামুটি ফার্স্ট অফ অল আমরা চলে আসি হচ্ছে ইনটেক নিয়ে। চায়নাতে নর্মালি ইনটেক হচ্ছে একটাই, সেপ্টেম্বর ইনটেক। তারা March ইনটেকে কিছু ইউনিভার্সিটি স্টুডেন্ট নিয়ে থাকে, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্সের জন্য এবং হচ্ছে ফাউন্ডেশন কোর্সের জন্য। এবং কিছু কিছু ইউনিভার্সিটি, অল্প কিছু ইউনিভার্সিটি ডিরেক্ট মেজরেও নেয়, সেটা হাতে গোনা একবার একটা বা দুইটা অথবা তিনটা। তো এগুলো হচ্ছে আবার কিছু কিছু ক্ষেত্রে তারা যখন March ইনটেক আসে, যখন স্টুডেন্ট নেওয়ার সময় হয়, তখন আবার তারা অনেক ক্ষেত্রে বলে যে আমরা মার্চে স্টুডেন্ট নেব না, অর্থাৎ এখানে একটু প্রবলেম হয়। তো that's why আমরা নর্মালি চায়নাতে সেপ্টেম্বর ইনটেকটাকে কাউন্ট করে থাকি। তো March ইনটেকে যদি আপনি যান তাহলে হচ্ছে আপনাকে ল্যাঙ্গুয়েজ কোর্স করতে হবে অথবা ফাউন্ডেশন কোর্স করতে হবে, আর ডিরেক্ট মেজর যদি আপনি কোনো ইউনিভার্সিটিতে পান সেটাও করতে পারবেন। তো আমি এখানে বলে রাখি, ডিরেক্ট মেজর যদি আপনি করতে যান, কোনো ইউনিভার্সিটি আপনাকে অ্যাকসেপ্ট করে, সেখানে হয়তো টিউশন হোস্টেল পর্যন্ত সর্বোচ্চ ফ্রি থাকে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে হচ্ছে আপনার একাডেমিক প্রোফাইলের উপর। ল্যাঙ্গুয়েজ কোর্সে কিছু কিছু ইউনিভার্সিটি টিউশন এবং হোস্টেল ফ্রি দেয়, আবার হচ্ছে কিছু কিছু ইউনিভার্সিটি আপনাকে পেমেন্ট করে পড়তে হবে। সেই পেমেন্টটা হতে পারে আপনার তিন হাজার আরএমবি থেকে পাঁচ হাজার আরএমবি টিউশন হোস্টেল মিলে। এরপর হচ্ছে ফাউন্ডেশন কোর্সে আপনার কেমন খরচ হতে পারে। তো চায়নাতে কিছু ইউনিভার্সিটি, প্রায় হাতে গোনা পাঁচ ছয়টা ইউনিভার্সিটি আপনার ফাউন্ডেশন কোর্সে স্টুডেন্ট নিয়ে থাকে। তো সেখানে হচ্ছে আপনার দেখা যাচ্ছে টিউশন ফি পাঁচ হাজার রয়েছে, সাত হাজার রয়েছে, দশ হাজার রয়েছে, এরকম রয়েছে। সেখানে আপনাকে ফ্রি ফ্রি মেডিকেল কোর্স বলে এটাকে, কিছু ক্ষেত্রে বলে ফ্রি ইঞ্জিনিয়ারিং এবং ফ্রি বিজনেস। তো এটা হচ্ছে প্রত্যেকটা ক্যাটাগরির জন্য আলাদা আলাদা কোর্স। এবং কিছু কিছু স্টুডেন্ট যেমন ফ্রি বিজনেসের স্টুডেন্ট ফ্রি ইঞ্জিনিয়ারিং কোর্স করতে পারে, ফ্রি মেডিকেলের স্টুডেন্ট ফ্রি ইঞ্জিনিয়ারিং কোর্স করতে পারে, আবার ফ্রি ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট ফ্রি মেডিকেল কোর্স করতে পারে। তো এটা হচ্ছে ইউনিভার্সিটি সিটির উপর ডিপেন্ড করবে এবং ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে এবং স্টুডেন্টের উপর ডিপেন্ড করে, সে যদি রাজি থাকে তাহলে করতে পারে। তো এখন ফাউন্ডেশন কোর্সে আপনার কেমন খরচ হতে পারে? ফাউন্ডেশন কোর্সে আপনার টিউশন ফির কথা অলরেডি বলেছি। তো হোস্টেল ফি আপনার দুই হাজার আরএমবি থেকে তিন হাজার আরএমবি আসবে এবং আপনার ফুড কস্ট আসতে পারে বাংলাদেশি টাকায় তিরিশ হাজার টাকার মতো। অর্থাৎ অর্থাৎ আপনাকে আমি যদি একটা সামারি দেই, ফাউন্ডেশন কোর্সের জন্য আপনার অ্যাটলিস্ট দুই লক্ষ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো খরচ হবে, টিউশন, হোস্টেল এবং ফুড কস্ট মিলিয়ে ছয় মাসের জন্য। এবং March ইনটেকে সেমভাবে আপনার ল্যাঙ্গুয়েজ কোর্সের জন্য যদি আপনি যান, সেটা আপনার দেড় লক্ষ থেকে এক লক্ষ আশি হাজার টাকা আপনার খরচ হবে টিউশন, হোস্টেল এবং ফুড কস্ট মিলিয়ে। যদি আপনি টিউশন হোস্টেল ফ্রি পান it's okay, আর যদি না পান সেক্ষেত্রে হচ্ছে আপনাকে অবশ্যই পেমেন্ট করে পড়তে হবে। এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্সের জন্য। তো মোটামুটি March ইনটেক সম্পর্কে আমরা একটু ক্লিয়ার হলাম। এবার হচ্ছে আমরা আসি সেপ্টেম্বর ইনটেকে। সেপ্টেম্বর ইনটেকে প্রত্যেকটা ইউনিভার্সিটি আপনার স্টুডেন্ট নিয়ে থাকে। তো কিছু কিছু ইউনিভার্সিটি লাস্ট ইয়ারও বাংলাদেশি স্টুডেন্ট নেয় নেই, তো এই বছরও কিছু ইউনিভার্সিটি হয়তো নেবে না, আবার কিছু ইউনিভার্সিটি নতুন নতুন ইউনিভার্সিটি স্টুডেন্ট নেবে এবং তাদের কিছু ক্রাইটেরিয়া আছে। তো চায়নাতে যে সেপ্টেম্বর ইনটেক রয়েছে, আমরা সবাই জানি চায়নাতে টিউশন ফ্রি দেয়, হোস্টেল ফ্রি দেয় এবং স্টাইপেন্ড দেয়। তো এই স্টাইপেন্ডগুলো এগুলো কারা পাবে, কোন টাইপের স্টুডেন্টরা পাবে? তো নর্মালি হচ্ছে আপনার চায়নাতে টিউশন ফ্রি দিবে, হোস্টেল ফ্রি দিবে এবং স্টাইপেন্ড দিবে, সব ইউনিভার্সিটি না, এটা ইউনিভার্সিটি ক্রাইটেরিয়া অনুসারে। তো চায়নাতে যে প্রতিষ্ঠানগুলো নর্মালি scholarship দিয়ে থাকে সেগুলো হচ্ছে আপনার গভর্নমেন্ট নিজে scholarship দিয়ে থাকে, তো সেটাকে আমরা সিএসসি বলি। প্রভিন্সিয়াল scholarship রয়েছে, প্রেসিডেন্সিয়াল scholarship রয়েছে, রোড অ্যান্ড বেল্ট scholarship রয়েছে, ইউনিভার্সিটি রেগুলার scholarship রয়েছে। তো এই টাইপের অনেকগুলো scholarship চায়নাতে পাওয়া যায়। তো এক একটা স্কলারশিপের এক একটা সিস্টেম এবং এক একটা ইউনিভার্সিটিতে এক একটা scholarship প্রদান করা হয়। তো কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনার টিউশন ফ্রি, হোস্টেল ফ্রি এবং স্টাইপেন্ড দেয়। আবার কিছু ইউনিভার্সিটির ফার্স্ট টাইপ স্কলারশিপে মাত্র আপনি পাবেন টিউশন ফ্রি পাবেন অথবা টিউশন পার্শিয়াল scholarship পাবেন। তো এটা হচ্ছে মোটামুটি আপনার স্কলারশিপের ধরন। তো আমরা নর্মালি এগুলোকে এ টাইপ, বি টাইপ এবং সি টাইপ ধরে থাকি। তো এ টাইপে আপনি পাবেন টিউশন ফ্রি, হোস্টেল ফ্রি এবং স্টাইপেন্ড। বি টাইপে পাবেন টিউশন হোস্টেল ফ্রি, সি টাইপে পাবেন শুধু টিউশন ফ্রি এবং ডি টাইপে আপনি পাবেন হচ্ছে পার্শিয়াল scholarship. তখন আমরা ধরি যে এ টাইপ স্কলারশিপটা কারা পাবে অথবা বি টাইপ স্কলারশিপটা কারা পাবে। এ টাইপ এবং বি টাইপ scholarship আপনাকে নিতে গেলে অবশ্যই আপনার একটা ielts অথবা ডুওলিঙ্গো থাকতে হবে এবং আপনার জিপিএ, বিশেষ করে ইন্টারমিডিয়েটের G P A four point five zero up এবং জিপিএ ফাইভ থাকাটা বাধ্যতামূলক আমি বলতে পারি। এই স্কলারশিপটা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে ielts ডুওলিঙ্গোর পাশাপাশি আপনাকে একটা অনলাইন ইন্টারভিউ দিতে হবে এবং অনলাইনে একটা এক্সাম দিতে হবে। এই এক্সাম এবং ইন্টারভিউর উপর ডিপেন্ড করে আপনাকে university A type, B type বা সি টাইপ স্কলারশিপটা প্রোভাইড করবে। তা এখন হচ্ছে এই স্কলারশিপগুলো আবার কন্ডিশন কেমন, সেকেন্ড ইয়ার থেকে কন্ডিশন কেমন, এটা আমরা নর্মালি বলে থাকি। তো এই টাইপের scholarship যেগুলো রয়েছে এগুলোতে কন্ডিশন হচ্ছে আপনাকে আপনার অ্যাটেন্ডেন্স ভালো থাকতে হবে, এটা নাইনটি পার্সেন্ট প্লাস। আপনাকে রেজাল্ট ভালো রাখতে হবে, এটা বলতে পারেন এইটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট। এক একটা ইউনিভার্সিটি এক এক সিস্টেম। এখানে class test, quiz test, attendance, assignment, স্টাডি প্রেশার এগুলো একটু হাই থাকবে। এছাড়াও আপনার এই স্কলারশিপ আপনাকে ধরে রাখার জন্য আপনাকে টপ টেনের মধ্যে থাকতে হবে, টপ টোয়েন্টির মধ্যে থাকতে হবে, টপ টেন পার্সেন্টের মধ্যে থাকতে হবে, টপ ফোরটি পার্সেন্টের মধ্যে থাকতে হবে। তো অর্থাৎ আপনার এক একটা ইউনিভার্সিটি এক এক রকম। অর্থাৎ আপনার এই টাইপ স্কলারশিপ পাওয়াটা যেমন একটু কষ্টসাধ্য, ঠিক সেমভাবে আপনার সেকেন্ড ইয়ার থেকে এই টাইপ স্কলারশিপটা ধরে রাখাটাও একটু কষ্টসাধ্য। তো এবার আসেন হচ্ছে সি টাইপ স্কলারশিপে। সি টাইপ স্কলারশিপে আপনার নর্মালি টিউশনটা ফ্রি থাকবে এবং আনকন্ডিশনাল স্কলারশিপ আমরা যেটাকে বলি সেটা হচ্ছে সি টাইপে, এবং ডি টাইপেও সেম আনকন্ডিশনাল স্কলারশিপ আপনি পাবেন। সেখানে আপনি যদি পাশ করেন তাহলে মোটামুটি আপনার স্কলারশিপ চার বছর কন্টিনিউ করাটা ইজি থাকবে এবং সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবে ফেল না আসে, এবং কিছু কিছু ইউনিভার্সিটি আবার ফেল করলে আপনাকে রিটেক দেওয়ার সুযোগ দিবে। তো সো আপনার জন্য সেফ জোন যদি আপনি বলেন যে চার বছর আমি স্কলারশিপ কন্টিনিউ করব কোনো হ্যাসেল ছাড়া, তাহলে সেটা হবে সি টাইপ। ডি টাইপেও সেম, আপনার বেশি কন্ডিশন নাই, আপনি হাফ বা ফিফটি পার্সেন্ট অথবা টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট আপনি স্কলারশিপ পাবেন, অথবা নাইনটি পার্সেন্ট আপনি স্কলারশিপ পাবেন। এইগুলো হচ্ছে মোটামুটি এ টাইপ, বি টাইপ এবং সি টাইপ স্কলারশিপের ধরন। এবং স্কলারশিপ যদি আপনার কোনো কারণে ক্যান্সেল হয় তাহলে আপনাকে অবশ্যই টিউশন পে করে পড়তে হবে, হোস্টেল পে করে পড়তে হবে, অথবা আপনি যদি এমন কিছু অকারেন্স করেন যার কারণে ইউনিভার্সিটি আপনাকে বের করে দিতে বাধ্য হয়। তো এখানে কিছু ইউনিভার্সিটির রুলস রেগুলেশন রয়েছে, এগুলো আপনাকে মেনটেন করতে হবে। এখানে আবার আপনি যদি হোস্টেলে থাকেন তাহলে হোস্টেলে কিছু রুলস রেগুলেশন আছে, ওগুলো আপনাকে মেনটেন করতে হবে। অর্থাৎ সব সব কিছু মিলে আপনার ওভারঅল পারফরমেন্সের উপর ডিপেন্ড করে আপনার স্কলারশিপটা কন্টিনিউ হবে সেকেন্ড ইয়ার থেকে। তো মোটামুটি আমরা স্কলারশিপ সম্পর্কে এবং সেপ্টেম্বর ইনটেক সম্পর্কে একটা আইডিয়া পেয়েছি। তো এখন বলতে পারেন যে অ্যাকচুয়ালি চায়নাতে নর্মাল কিছু কস্ট আছে। চায়নাতে যাওয়ার পর আমার কি কি কস্ট আছে নর্মালি? নর্মালি আপনাকে একটা যাওয়ার পর মেডিকেল করতে হবে, এটা আপনার চারশো থেকে আটশো আরএমবি আসবে। আপনাকে একটা হেলথ ইন্স্যুরেন্স করতে হবে, এটা হচ্ছে আপনার বছরে একবার করতে হবে, এটা চারশো থেকে আটশো আরএমবি আসতে পারে। আপনার রেসিডেন্ট পারমিট করতে হবে, যেটাকে আমরা ভিসা রিনিউ বলতে পারি, তো এটা আপনার চারশো থেকে ছয়শো আরএমবি আসতে পারে, এটা বছরে একবার আপনাকে করতেই হবে। তারপর ওখানে যাওয়ার পর পরে আপনার একটা রেজিস্ট্রেশন অথবা অ্যাপ্লিকেশন পেমেন্ট করতে হবে, তো ওটা আপনার আসবে হচ্ছে চারশো থেকে আটশো আরএমবি। একটা ইউনিভার্সিটি ওয়াইজ এক এক রকম, এক একটা ইউনিভার্সিটি এক এক রকম। এছাড়া আপনি যদি হোস্টেল যদি ফ্রি না পান সেক্ষেত্রে হোস্টেল ফি আসবে আপনার বারোশো আরএমবি থেকে আপনার দশ হাজার আটশো আরএমবি পর্যন্ত আপনার হোস্টেল ফি আসতে পারে। তো এটা হচ্ছে ইউনিভার্সিটি ওয়াইজ ইউনিভার্সিটির উপর ভ্যারি করবে। এছাড়াও আপনার ফুড কস্ট এবং পার্সোনাল কস্টের জন্য আপনাকে অবশ্যই মান্থলি আট থেকে বারো হাজার টাকা আপনাকে খরচ করতে হবে এবং এটা হয়তো আপনি ফ্যামিলি থেকে কাভার করতে হবে। এবার আসেন হচ্ছে চায়নাতে জব ফ্যাসিলিটি নিয়ে আমি একটু কথা বলি। চায়নাতে জব ফ্যাসিলিটি আছে নাই এটা ডিরেক্টলি আমি বলবো না। চায়নাতে নর্মালি ইউনিভার্সিটিগুলো আপনাকে scholarship প্রোভাইড করে, যার জন্য হচ্ছে ইউনিভার্সিটি নর্মালি আপনাকে জবের জন্য পারমিশন দিবে না। যদি আপনি জব করতে চান অ্যাকচুয়ালি, তাহলে সেক্ষেত্রে আপনাকে চাইনিজ ল্যাঙ্গুয়েজটা ভালো করে জানতে হবে এবং আপনি ইউনিভার্সিটির ক্লাস, কুইজ, অ্যাটেন্ডেন্স এগুলোর পাশাপাশি এগুলো মেনটেন করে, এগুলো ঠিক রেখে, অ্যাসাইনমেন্টগুলো ঠিক মতো দিয়ে সব কিছু মেনটেন করে যদি আপনি ইউনিভার্সিটি না জানিয়ে যদি জব করতে পারেন, it's okay. But যদি আপনাকে কোনো কারণে ধরা পড়েন, সেক্ষেত্রে এখানে জেল জরিমানা হওয়ার সুযোগ আছে এবং ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়ারও সুযোগ রয়েছে। সো এটা একটা রিস্কি প্রসেস বলা যায়। তো পাশাপাশি আপনি কি করতে পারেন, একটা ইনকাম সোর্স মনে করেন আপনার দরকার, তাহলে সেক্ষেত্রে আপনি জব না করে বা অন্য কি করা যায়, আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন, আপনি বিজনেস রিলেটেড কিছু করতে পারেন, আপনি চাইলে টিউশন করতে পারেন। কিছু কিন্ডার গার্ডেনে যাদের ইংলিশ স্পিকিং ভালো, তারা ইংলিশে দক্ষ ভালো, তারা টিচিং করতে পারে। তো মোটামুটি কিছু কিছু সুযোগ আপনার পাওয়া যায়। তবে ওভারঅল সব স্টুডেন্টে এইসব সুযোগ পাবে না, এটা হচ্ছে এক্সট্রা অর্ডিনারি কিছু স্টুডেন্ট পাবে। যেমন ধরেন আপনি সেকেন্ড ইয়ারে পড়তেছেন, আপনার নতুন ছোট ভাই আসছে জুনিয়র, তো তারা তাদের একজনের টিউশন দরকার, আপনি চাইলে ইউনিভার্সিটি টিউশন করতে পারেন এবং আপনার ছোট ভাই বোনদেরকে আপনি পড়াতে পারেন। তো এটা হচ্ছে আপনার সবগুলো স্টুডেন্টের ওভারঅল এই যে সুযোগ পাবে ওরকম না। তো এটা হচ্ছে হাতে গোনা আপনার ওভার ট্যালেন্টেড কিছু স্টুডেন্ট থাকলে তারা এটা মোটামুটি পায়। তো মোটামুটি জব ব্যাপারেও জবের ব্যাপারে কিছু কথা বললাম। এরপরে আসেন হচ্ছে আপনার বাংলাদেশে আপনার কেমন খরচ হবে বাংলাদেশ থেকে আপনার ইউনিভার্সিটি পৌঁছানো পর্যন্ত। বাংলাদেশে নর্মালি একটা স্টুডেন্টের যে প্রসেসগুলো থাকে সেগুলো হচ্ছে আপনার ডকুমেন্টস যদি অ্যাটাস্টেড করা লাগে, নোটারি করা লাগে, এটা করতে হয়। তারপর আপনার ইউনিভার্সিটি রয়েছে অনেকগুলো, আপনি দুই তিনটা ইউনিভার্সিটিতে মিনিমাম অ্যাপ্লিকেশন করতে হবে। এক একটা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ফি রয়েছে চারশো থেকে পাঁচশো আরএমবি, আটশো আরএমবিও রয়েছে। তো ওগুলোর ইউনিভার্সিটি পেমেন্টগুলো করতে হয় অ্যাপ্লিকেশন ফি হিসাবে। এরপর ওখান থেকে জেডাব্লিউ আসে, অ্যাডমিশন নোটিস আসে, কিছু কিছু জেডাব্লিউ অ্যাডমিশন নোটিস আপনার কিছু খরচ হতে পারে। তারপরে আপনার এগুলো আসার পর আপনাকে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। আরেকটা কথা বলে রাখি, ইউনিভার্সিটিতে আপনার ইন্টারভিউ রয়েছে এবং এক্সাম রয়েছে, এগুলোর জন্য আপনার প্রিপারেশনের প্রয়োজন থাকতে পারে। এরপরে আমরা এম্বাসিতে আপনি যখন জেডাব্লিউ এবং অ্যাডমিশন নোটিস নিয়ে এম্বাসিতে অ্যাপ্লিকেশন করবেন, এম্বাসির অ্যাপ্লিকেশন ফি রয়েছে, এম্বাসির ইন্টারভিউ রয়েছে, এটার জন্য প্রিপেয়ার করা। তো সব কিছু মিলাই এখানে ওভারঅল আপনার ডকুমেন্টস রেডি থেকে শুরু করে ইউনিভার্সিটির পেমেন্ট এবং আদার্স পেমেন্ট, এবং বাংলাদেশে আপনাকে একটা মেডিকেল মাস্ট বি করতে হবে, মেডিকেলের খরচ টরচ মিলাই। এরপর হচ্ছে হচ্ছে আপনার এয়ার টিকিট, এয়ার টিকিট পড়বে হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। তো সব কিছু মিলে আপনার এ টু জেড, এবং আপনি যদি কারো মাধ্যমে প্রসেসিং করে থাকেন, আপনি নিজে না করতে পারেন সব কিছু, তাহলে আপনাকে অবশ্যই এক লক্ষ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনাকে খরচ করতে হবে ওভারঅল একবারে ইউনিভার্সিটিতে পৌঁছানো পর্যন্ত। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার এয়ারপোর্ট থেকে ইউনিভার্সিটি পৌঁছানোর জন্য আপনার একটা ড্রপ এবং পিক আপের একটা চার্জ থাকতে পারে বা ট্যাক্সি ভাড়া থাকতে পারে। তো ওগুলো হয়তো আপনার দুইশো থেকে তিনশো আরএমবি বা পাঁচশো আরএমবি হতে পারে, এটা ইউনিভার্সিটির ডিস্টেন্স অনুসারে হতে পারে। তো ওভারঅল আমি বলবো যে আপনার এক লক্ষ ষাট সত্তর হাজার টাকার মধ্যে আপনি মোটামুটি চায়নাতে পৌঁছায় যেতে পারবেন। এরপরে এছাড়াও আপনার কিছু পার্সোনাল কস্ট আছে, যেমন আপনি যদি চায়নাতে নতুন যান, আপনার সেখানে কিছু ছোটোখাটো জিনিস কিনতে হয়, আপনার কিছু ড্রেস আপের ব্যাপার, কিছু রান্নার জন্য সরঞ্জাম লাগে, ছোট ছোট কিছু জিনিস লাগে, অনেকে স্কুটি নেয়, অনেকে সাইকেল নেয়, তো সব কিছু মিলে আপনার ওখানে একটা অ্যামাউন্ট খরচ হবে। তো সেটাও আপনি ধরে নিতে পারেন ওভারঅল আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আপনার ধরেন যে প্রাথমিকভাবে একটা খরচ থাকতে পারে। এবং বাংলাদেশ থেকে আপনি কিছু জামা কাপড় নিয়ে যাবেন, সেখানে আপনার কিছু খরচ থাকতে পারে। তো মোটামুটি ওভারঅল কেমন খরচ হয় বা কস্টিং আসে আমি এ ব্যাপারে একটু ক্লিয়ার করার চেষ্টা করেছি এবং মোটামুটি ওভারঅল অনেকগুলো ব্যাপারে আমি আপনাকে সামারাইজ করার ট্রাই করেছি। তো এখন আমাদের কাছে কিছু ইউনিভার্সিটির ইনফরমেশন রয়েছে এবং ইউনিভার্সিটিগুলো সম্পর্কে ছোট করে আমি কিছু আইডিয়া দিব এবং ইউনিভার্সিটি র্যাঙ্কিংগুলো সম্পর্কে একটু কথা বলবো। তো এখানে রয়েছে first of all Sichuan university রয়েছে, যেটা একশো পঞ্চাশ আপনার একশো পঞ্চাশ র্যাঙ্কিং রয়েছে। তো এই ইউনিভার্সিটি আপনাকে ফার্স্ট টাইপ স্কলারশিপের টিউশন ফ্রি দিবে, হোস্টেল ফ্রি দিবে এবং কিছু ক্ষেত্রে ইন্স্যুরেন্সও ফ্রি দিয়ে থাকে ওরা। এই ইউনিভার্সিটিতে আপনাকে স্কলারশিপ পেতে গেলে অবশ্যই ielts অথবা ডুওলিঙ্গো রাখাটা আমি বলবো বাধ্যতামূলক, কারণ হচ্ছে এই ইউনিভার্সিটিটা স্টুডেন্টদের টার্গেটে থাকে। তো ফিল্টারিং করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ielts ডুওলিঙ্গো থাকলে আপনাকে ফার্স্ট যে ফিল্টারিং থাকবে সেটাতে আপনি পাস হয়ে যাবেন আশা করছি। এরপরে ইউনিভার্সিটি রয়েছে আপনার হারবিন ইউনিভার্সিটি রয়েছে, Harbin Institute of Technology Shenzhen campus, তো যেখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা পড়তে পারে এবং যেখানকার ওয়েদার অন্যান্য কান্ট্রির স্টুডেন্টদের জন্য মানানসই। তো ওই ইউনিভার্সিটিতে আপনারা পড়তে পারেন, ওই ক্যাম্পাসে যেতে পারেন। এটার জন্য আপনাকে ielts লাগবে, নিতে হবে। তারপর আপনার এখানে রয়েছে ইয়াংজু ইউনিভার্সিটি রয়েছে, ইয়াংজু ইউনিভার্সিটি আপনাকে ielts একটা ম্যান্ডেটরি দিতে হবে। এখানেও সেম টিউশন ফ্রি থাকে, হোস্টেল ফ্রি থাকে এবং আপনার ইন্স্যুরেন্স ফ্রি থাকে। হারবিনের টিউশন ফ্রি এবং স্টাইপেন্ড থাকে, তো এটা খুব ভালো একটা স্কলারশিপ দেয়। তারপর হচ্ছে আপনার নর্থ ওয়েস্টার্ন পলিটেকনিক্যাল ইউনিভার্সিটি রয়েছে, সেখানে আপনার একটা ielts মাস্ট বি লাগবে, সেখানে টিউশন ফ্রি দেয়, হোস্টেল ফ্রি দেয়, স্টাইপেন্ড দেয়। তারপর আপনার এছাড়াও ভালো র্যাঙ্কিংয়ের মধ্যে আপনার জ্যাংজু ইউনিভার্সিটি রয়েছে। তো এই ইউনিভার্সিটি আপনাকে tuition partially full free, partially scholarship দেবে অথবা ফুল ফ্রি স্কলারশিপ দেবে। এখানেও একটা আপনার একটা ielts ম্যান্ডেটরি থাকবে। তো এছাড়াও আমাদের হাতে অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে, সাউথ ইস্ট পেট্রোলিয়াম ইউনিভার্সিটি রয়েছে, যারা লাস্ট ইয়ারে স্টুডেন্ট নিয়ে নেয় বা এই বছরে স্টুডেন্ট নেবে। এবং March ইনটেকে অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে। তো Nanjing University of Information Science and Technology রয়েছে, সেখানে ফার্স্ট টাইপের স্কলারশিপ আপনার টিউশন ফ্রি দিবে। ন্যানথং ইউনিভার্সিটি রয়েছে, সেখানে আপনাকে টিউশন এবং হোস্টেল ফ্রি দিবে। তারপরে আপনার অনেকগুলো ইউনিভার্সিটি এখানে রয়েছে, চায়না ওয়েস্ট নর্মাল ইউনিভার্সিটি রয়েছে, হেবে ইউনিভার্সিটি রয়েছে, হুয়াইন রয়েছে। তারপর আপনার সিভিল এভিয়েশন রয়েছে, যেখানে আপনার টিউশন এবং হোস্টেল ফুল ফ্রি দেয়। তো ওভারঅল অনেকগুলো ইউনিভার্সিটি চায়নাতে রয়েছে। তো আমরা মোটামুটি একশো তিরিশটা ইউনিভার্সিটির সাথে কাজ করছি অথরাইজ এজেন্ট হিসেবে। আপনার একটা না একটা ইউনিভার্সিটিতে আমরা অ্যাডমিশন করব ইনশাল্লাহ, আপনাকে হেল্প করব। তো সব কিছু মিলিয়ে আমি ট্রাই করেছি একটা স্টুডেন্টকে March এবং সেপ্টেম্বর ইনটেক সম্পর্কে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি, চায়নাতে বেসিক কিছু কস্ট আছে সেগুলো সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি, বাংলাদেশে কেমন খরচ হবে সেটা সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি এবং কি কি টাইপের scholarship চায়নাতে প্রোভাইড করে এটা ট্রাই করেছি আপনাকে ক্লিয়ার করার জন্য এবং A type, B type, C type scholarship পাওয়ার জন্য আপনার কী কী রিকোয়ারমেন্ট লাগবে এবং এগুলোর জন্য আপনাকে কী কী কন্ডিশন সেকেন্ড ইয়ার থেকে দেখতে হবে সেটা সম্পর্কে বললাম। এবং এই scholarship যদি আপনার কোনো কারণে ক্যান্সেল হয় আপনার পানিশমেন্টটা কেমন হবে বা আপনাকে কি করতে হবে এটা একটা ব্যাপার বললাম। তো সব কিছু মিলে আপনার একটা স্টুডেন্টের যাবতীয় যা কিছু প্রয়োজন হবে মোটামুটি সব কিছু এখানে সামারাইজ করার ট্রাই করেছি। এছাড়াও কোনো কোশ্চেন যদি এখানে মিস হয়ে যায় আপনি ডিরেক্টলি আমাকে মেসেজ করতে পারেন, অথবা আমাদের বিজনেস হোয়াটসঅ্যাপ রয়েছে এবং আমাদের পেজ রয়েছে, আমাদের হটলাইন নাম্বার রয়েছে। আপনি আমাদেরকে যে কোনো নাম্বারে কল দিলে এবং যে কোনো মাধ্যমে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যদি কোনো কোশ্চেন থাকে আমরা অবশ্যই আপনাকে হেল্প করব। তো এছাড়া আরেকটা কথা বলে রাখি, আমরা মালয়েশিয়া নিয়ে কাজ করছি, এটা ফুল ফ্রি অফ কস্টে কাজ করছি। তো সব কিছু মিলে মালয়েশিয়াতে যদি ইন্টারেস্টেড থাকেন সেটার ব্যাপারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। Thank you so much. Director ঘুমায় গেছে।
আমার ঘুম চলে আইছে।